আসসালামু আলাইকুম। ওয়েট লস করতে চান তাহলে এই জাদুকরি ড্রিঙ্কসটি আপনার জন্য। আপনি যদি এই জাদুকরি ড্রিঙ্কসটি এক সপ্তাহ একটানা খান তাহলে আপনি নিজেই দেখতে পারবেন পরিবর্তন। আর এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বাই the way, আমি সোনিয়া, আপনারা দেখছেন আমার চ্যানেল easyfoodghor. আজকের এই জাদুকরি ড্রিঙ্কসের মধ্যে আমরা ইউজ করেছি চিয়া সিড। চিয়া সিডের তো গুণের অভাব নেই। তাহলে চলেন যাই দেখে নেই এই জাদুকরি ড্রিঙ্কস তৈরি করতে আমাদের কি কি লাগবে আর কিভাবেই বা তৈরি করব, কখনই বা খাবো, এই সবগুলো জিনিস জানিয়ে দিব। এর জন্য আমাদের লাগবে প্রথমেই চিয়া সিড। চিয়া সিড আপনি অ্যাভেলেবেল যে কোনো জায়গায় পাবেন। আর এই চিয়া সিড তো সম্পূর্ণ গুণে ভরপুর। আর লাগবে মধু, সাথে লাগবে লেমন জুস বা লেবু, আর লাগবে এক টুকরো আদা। এই কয়টা উপকরণ হলে আমাদের এই জাদুকরি ড্রিঙ্কসটি তৈরি হয়ে যাবে। চলেন যাই তাহলে তৈরি করে নিই। প্রথমে একটি গ্লাসে চলে আসব। গ্লাসে আমি দিয়ে দিব এক চা চামচ চিয়া সিড। এই চিয়া সিডটা দেওয়ার পরে এখানে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে এই চিয়া সিডটাকে 10 মিনিটের মধ্যে ভিজিয়ে রাখবো। অবশ্যই এখানে হালকা কুসুম গরম পানি ইউজ করবেন। আপনারা চাইলে এই রমজানের ইফতারের মধ্যেও এই চিয়া সিডের ড্রিঙ্কসটা রাখতে পারেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হালকা কুসুম গরম পানি। অবশ্যই এখানে হালকা কুসুম গরম পানিটা ইউজ করবেন। আর পানিটা দেওয়ার পরে একটা চামচ দিয়ে আমি এই চিয়া সিডগুলোকে একটু ঘুটে নিব। এটা করতে পারেন, এতে করলে চিয়া সিডটা আর দলা বাঁধবে না। এখন যখন আমার এটা মিশানো হয়ে যাবে, আমি এই চিয়া সিডটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অবশ্যই 10 মিনিট রাখার চেষ্টা করবেন। যদি হাতের কাছে সময় থাকে তাহলে আপনি 15 মিনিটও রাখতে পারেন। আর এই চিয়া সিড কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এখন আমি 10 মিনিট পরে চলে আসলাম। এখন এই চিয়া সিডের মধ্যে দিয়ে দিব লেমন জুস। আপনারা চাইলে লেবুর রসও দিতে পারেন, ছোট আস্ত একটা লেবু দিতে পারেন। কিন্তু কারো যদি গ্যাস্ট্রিকের সমস্যা থাকে সেক্ষেত্রে সে লেবুটা স্কিপ করবেন। লেবু কিন্তু আমাদের পেটের চর্বি কাটাতে খুবই সাহায্য করে। কিন্তু কারো যদি গ্যাস্ট্রিকের সমস্যা থাকে প্রথম প্রথম আপনি লেবু ছাড়াই এই ড্রিঙ্কসটি তৈরি করে খেতে পারেন। এর সাথে আমি আরও অ্যাড করব মধু। আপনারা চেষ্টা করবেন এখানে অর্গানিক মধুটা ইউজ করার জন্য। আর এমনিতেও কিন্তু গরম পানির সাথে মধু অ্যাড করে খেলে পেটের চর্বি অনেকটাই কাটতে সাহায্য করে। অ্যাট লাস্ট এখানে অ্যাড করতে হবে আদার রস বা আদার জুস। ঘরে যদি আদা পেস্ট থাকে আপনি চিপে একটু রস দিয়ে দিলেই হবে, এক চা চামচের 4 ভাগের 1 ভাগ। এতে করে কিন্তু এই জাদুকরি ড্রিঙ্কসটা খেতে খুবই মজা লাগে।
এখন আর কিছুই করতে হবে না। এই সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে এখানে আমাদের হালকা কুসুম গরম পানিটা ইউজ করতে হবে। এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে, বেশি গরম পানি না, আবার একদম ঠান্ডা পানিও ইউজ করা যাবে না। এখানে অবশ্যই হালকা কুসুম গরম পানিটা ইউজ করতে হবে। আমরা যদি হালকা কুসুম গরম পানি খাই, এতে করে কিন্তু আমাদের পেটের চর্বি কাটে খুব সহজে। এখন মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের মজাদার এই জাদুকরি ড্রিঙ্কস। আর এখন বলে দিব এই ড্রিঙ্কসটি খাওয়ার নিয়ম। এটা অবশ্যই সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এই ড্রিঙ্কসটি খেতে হবে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে মিনিমাম আধা ঘন্টা আগে আরেক গ্লাস এই ড্রিঙ্কস খেতে হবে। যদি কেউ এভাবে করে এই ড্রিঙ্কসটি এক মাস খায়, তাহলে সে নিজেই দেখতে পারবে তার তফাৎটা। আর এই রমজানে চাইলেই আপনারা ইফতারের মধ্যে রাখতে পারেন এই ড্রিঙ্কসটি। তাহলে আজকে এই পর্যন্তই, আবার কোনো রেসিপি নিয়ে চলে আসবো। এ পর্যন্ত যদি আমার ভিডিওটি কারো ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।